হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে আলু পেঁপে দিয়ে মুসুরির ডালের বড়ার ঝোল রেসিপি শেয়ার করবো। সেই জন্য এখানে আমি আলু পেঁপে কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে আগে থেকে ভেজানো মুসুরির ডাল ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু বিট করে নিচ্ছি যাতে বড়ার ভেতরটা সফট। ভেজে তুলে নিয়েছি। নর্মাল পাকোড়াটা যেমন ভেতরটা একটু শক্ত হয়, আর এই বড়াগুলি ভিতরে ভীষণ সফট হবে। এই তো দেখো, একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে, তেলে পাঁচফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলু পেঁপে দিয়ে দিয়েছি, একটু ভেজে নেবো। ভাজি হয়ে এসছে। আর এখানে একটা পেস্ট রেডি করেছি, আছে জিরের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা দিয়ে হলুদ দিয়ে একটা পেস্ট রেডি করে দিয়ে দিয়েছি। সাথে একটু জলও দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। এই তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, নুন স্বাদ মতো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। এই তো বড়াগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দিব। রেডি হয়ে গেল আলু পেঁপের বড়ার ঝোল। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।